বিয়ের পর শ্বশুরবাড়িতে এটা আমার প্রথম লক্ষ্মী পুজো। প্রায় ছ বছর পর লক্ষ্মী পুজোতে এবার আমরা প্রথমবার বাড়িতে রয়েছি। মাঝখানে কয়েকটা বছর দেশে ছিলাম না ঠিকই, কিন্তু যখনই দুর্গাপূজায় বাড়িতে এসেছি না কেন, ওই দশমী পার করে একাদশী বা দ্বাদশীর দিন আমরা ফিরে গিয়েছি। আর সামনের বছরের লক্ষ্মী পুজোতে আমাদের থাকা হবে কি না কোনো ঠিক নেই। তাই এবছর যখন আমি প্রথম বাড়িতে রয়েছি, আমার শাশুড়ি মা নিজেই বলল, এবছরের লক্ষ্মী পুজোটা না তুই নিজে হাতেই করিস। যদিও বা মাকে দেখেছি লক্ষ্মী পুজোয় কখনোই পুরোহিত ডেকে পুজো করেনি, নিজেরা যেমন পেরেছে পুজো করেছে। তাই এবছর দায়িত্বটা আমাকেই দিয়ে দিয়েছেন। যদিও বা মা পুজোর বাসন ধোয়া থেকে পুজোর টুকটাক বাজার তেমন কিছু তো নয়, কারণ নিজেরাই ঘরের পুজো যেমন করি সেরকমই করছি। বাজার বলতে নানান রকমের এখন আবার দেখছি নাড়ুও পাওয়া যাচ্ছে দোকানে। তো মা নাড়ু, মিষ্টি, পুজোর ফুল, বেলপাতা এইসব একজনকে দিয়ে আনিয়ে রেখেছে। তাই ঘুম থেকে উঠেই স্নান ধান সেরে নিয়ে কিট্টুকেও সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, আর তারপরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো বাড়ির কিছু কাজের জন্য বাড়িতে কালকে বেশ ভালোই লোকজন ছিল, আর এদিকে কিট্টু বারবার ঠাকুর ঘরে চলে আসছিল। ঠাকুর ঘরের বাটি ঘটি নিয়ে সব এদিক ওদিক চলে যাচ্ছিল বলে পুজো দিতে আর একটু দেরি হয়ে গেল। তাই শাশুড়ি মা সব কিছু আমাকে বুঝিয়ে দিয়ে মা চলে গিয়েছে কিট্টুকে নিয়ে নিচে। এদিকে চলুন, আমি ফুলের থালা সাজিয়ে দিয়েছি, কিছু ফল কেটে নিয়েছি। আর ওদিকে রোহন সকালবেলা একটুখানি মিষ্টির দোকান থেকে গিয়ে দই মিষ্টি নিয়ে এসেছিল। এই যে নিজের মতো করে একটু পুজোর আয়োজন করে ফেলেছি, আর বাকি সব ঠাকুরের থালাগুলো ভোগ দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার দাঁড়ান, কিট্টুকে রেডি করে নিয়ে আসি। কখন থেকে ও ঠাকুর ঘরে আসার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। এই যে দেখুন, ওর মিমি আমাদেরকে ম্যাচিং করে শাড়ি, ব্লাউজ সব কিছু বানিয়ে দিয়েছে। ও হ্যাঁ, আমার ব্লাউজটা তো সাজবাহার পেজের, কিন্তু আমি আজকে শাশুড়ি মায়ের শাড়ি পরেছিলাম। এই তো আমরা মা মেয়ে মিলে রেডি। এবার চলুন ঠাকুর ঘরে গিয়ে দুজনে মিলে চট করে পুজোটা দিয়ে ফেলি। যদিও বা ঠাকুরকে আমি আগেই ভোগ নিবেদন করে দিয়েছি। এবার কিট্টু একটু আরতি দেখতে ভালোবাসে, আর এখন তো ঠাম্মির সাথে প্রায়ই ও ঠাকুর ঘরে পুজো করতে চলে আসে। আর এবার এসে দেখলাম মা এখন নিত্যদিনের পুজো অনেকটা সময় নিয়ে ঠিক এইভাবেই করছে, তাই আমরা লক্ষ্মী পুজোটাও বাড়িতে এইভাবেই করেছিলাম। আর কালকে লক্ষ্মী পুজোর দিন আর কি কি করেছি নিয়ে আসছি একটা অনেকদিন পরে বড় ভিডিওতে।